আপনি কি আপনার চুলকানি দূর করতে চাচ্ছেন? তাহলে এই তরকারিটা হচ্ছে আপনার জন্য। আর এই তরকারিটা আপনি একবার ট্রাই করলে আপনার আর কখনোই চুলকানি হবে না। আর এই তরকারিটা আমরা রান্না করবো হচ্ছে গিয়ে এই যে দেখতেই পাচ্ছেন ভিআইপি কিছু মাছের মাথা দিয়ে। তাই আমরা এগুলোকে প্রথমে একটু মেকআপ চেকআপ করে তারপরে এগুলোকে আমরা পানির মধ্যে ছেড়ে দিয়েছি। আর পানির মধ্যে দেওয়ার পরে ও তো ওর রাগে ছাড়তে ছিল। তারপর এই যে দেখতেই পাচ্ছেন আমরা এই মাছগুলোকে উল্টে দিতেছিলাম, কারণ ওর এক পিঠ ভাজলে হবে না, দুই পিঠ ভাজতে হবে। তারপরে আমরা সেই চুলকানো বিহীন তরকারিগুলোকেও দিয়ে দিলাম ভাজার জন্য। আর এইগুলো এত পরিমাণে পানি খায় যেটা বলার বাইরে, ঠিক আছে। তারপরে হচ্ছে কি আমরা এগুলোকে ভালোভাবে এগুলোকে উল্টে দিতেছিলাম। এই চুলকানো তরকারিটা আমার হচ্ছে বেশি ফেভারিট। কার কার এই চুলকানো তরকারিটা পছন্দ বলে যাবেন। তারপরে আমরা এই যে দেখতেই পাচ্ছেন কিছু ভিআইপি মাছের পেটা পোটা খাইতেছিলাম। যাই হোক, কানসা ছিল আর হচ্ছে গিয়ে কি কি যেন জানি না, অনেক মজা লাগে। আর এই ভিআইপি মাছ এমন একটা মাছ যেটা আর কিছুই ফালানো যায় না। আর অন্যদিকে আমরা সেই ভিআইপি মাছ দিয়ে সেই চুলকানোবিহীন তরকারি রান্না করার জন্য আমরা এখানে মশলা ভুনতেছিলাম। আর মশলা বোনার জন্য আমরা এখানে কিছুটা চোখের পানি দিয়ে এইভাবে ঠিক ভুনতেছিলাম। আর এইখানে দেখতেই পাচ্ছেন আমরা কিছুটা সেই চুলকানোবিহীন তরকারির মাথা মুন্ডু নিয়ে নিয়েছিলাম, যেগুলো ফেলে দেওয়ার মতোই ছিল না, কারণ অনেক দাম দিয়ে আমরা কিনেছিলাম। এরপরে এই যে দেখতেই পাচ্ছেন আমাদের এটা কষানো হয়ে গেছে, তাই আমরা এটার মধ্যে এক কড়াই পানি ঢেলে দিব। যখন দেখবো এটার আগে ফুলে উঠেছে তখন আমরা এর মধ্যে সেই মাছ আর সেই হচ্ছে গিয়ে বিখ্যাত চুলকানোবিহীন তরকারিটা দিয়ে দিব। আর এই যে দেখতেই পাচ্ছেন আমাদের তরকারিটা রান্না হয়ে গেছে।